আপনার ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সঠিকভাবে সেট করা আছে কিনা আপনি কিভাবে বুঝবেন? আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন বা স্টার সেটআপ পেয়েছেন, আপনি অন্যের মাধ্যমে করিয়ে নিয়েছেন বা আপনি নিজে করেছেন, কিন্তু আপনার করাটা আসলে সঠিক হয়েছে কিনা আপনি 100% নিশ্চয়তা হবেন কিভাবে, এই বিষয়টি আপনার সাথে আমি শেয়ার করব। আপনি কোন অপশনে গেলে, কোন সেটিংয়ে গেলে আপনি সম্পূর্ণভাবে দেখতে পারবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি সঠিকভাবে করা আছে কিনা। সেই সাথে আমি আরও একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আপনি কোন কোন ভিডিওগুলোতে কপিরাইট মিউজিক চলে এসেছে আপনি কিভাবে বুঝবেন এবং কোথায় গেলে সেই ভিডিওগুলো পাবেন, খুব সহজে সেগুলো থেকে রিমুভ করতে পারবেন, কারণ এগুলো রিমুভ না করলে আপনার পেজে বা প্রোফাইলে খুব সমস্যা হয়ে যেতে পারে। সেই সাথে আমি আরও একটি বিষয় শেয়ার করবো আপনাদের সঙ্গে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ভিডিওগুলোতে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা আপনি মিউজিক দিয়ে ভিডিও করতে চাচ্ছেন, আপনি কোন ধরনের মিউজিকগুলো ব্যবহার করতে পারবেন, আপনার প্রোফাইলের বা পেজের কোনো সমস্যা হবে না এবং কপিরাইট আসবে না এবং আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড হবে না, এই বিষয়টি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার মতো যারা নতুন আছেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ এটি আপনার জানা খুবই জরুরি এবং এটি না জানা থাকলে আপনি যে কোনো মুহূর্তে আপনার প্রোফাইলে কোনো ক্ষতি হয়ে গেলে আপনি বুঝতে পারবেন না। তো কথা না বলে চলুন শুরু করা যাক। আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি বা ব্যাংক অ্যাকাউন্ট সেটআপটি সঠিকভাবে করা আছে কিনা এবং নিশ্চিত হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে। সেখান থেকে আপনাকে নিচে স্ক্রল ডাউন করে দেখবেন সেখানে পে আউট সেটিং, সেই পে আউট সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের ডান কোণে একটি সেটিং অপশন দেখবেন, সেই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন ট্যাক্স ইনফো একটি বক্স আছে। সেই ট্যাক্স ইনফো বক্সের নিচে দেখবেন সার্ভিস এবং রয়্যালিটিস লেখা থাকবে, W8 service এবং W8 verified royalties থাকবে। যদি আপনি এই দুটি অপশন যদি থাকে এবং ভেরিফাইড অপশনটি যদি গ্রিন থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রোফাইলের ব্যাংক অ্যাকাউন্ট সেটআপটি বা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি 100% নিশ্চিত হয়েছেন এবং আপনি 100% শিওর যে আপনি ইনকামগুলো সম্পূর্ণ ব্যাংক পর্যন্ত চলে আসবে। এরপর আসুন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর আপনার প্রোফাইলের ভিডিওতে কপিরাইট কন্টেন্ট আছে কিনা আপনি খুব সহজে এটি বুঝবেন কিভাবে। এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনার প্রোফাইলে প্রবেশ করতে হবে। প্রোফাইলে প্রবেশ করার পরে ভিডিও অপশনে যেতে হবে। যদি ওখানে ভিডিও অপশন না থাকলে মোর অপশনে ক্লিক করে সেখানে ভিডিও অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে নিডস রিভিউ একটি অপশন চলে আসে, একদম সাউন্ড বক্স সাউন্ড মাইকের মতো ক্রস চিহ্ন দেওয়া আছে, এর ভেতরে প্রবেশ করবেন। এর ভেতরে প্রবেশ করার পরে যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট কন্টেন্ট দিয়ে থাকে বা কপি মিউজিক দিয়ে থাকে তাহলে সেখানে আপনাকে ধরিয়ে দেবে এবং কয়টা মিউজিক কয়টা ভিডিওতে কপি কন্টেন্ট এসেছে সেগুলো ভিডিও আপনি ক্রমান্বয়ে সেগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি এখান থেকে রিফ্রেশ করে চলে আসা, আবার প্রোফাইলে রিফ্রেশ করে আবার প্রবেশ করে দেখবেন, চেক করে দেখবেন যে ভিডিওগুলো আছে কিনা। আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়েছেন, এরপর আপনি মিউজিক ব্যবহার করতে চাচ্ছেন আপনার ভিডিওতে, আপনি কোন মিউজিকটা ব্যবহার করলে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না, এটি আপনাদের সাথে আমি শেয়ার করব। এর জন্য অবশ্যই আপনাকে কোনো একটি রিলস আপলোড যখন করবেন, আপলোড করার পরে এখানে অডিও লাইব্রেরিতে প্রবেশ করবেন। অডিও লাইব্রেরিতে প্রবেশ করার পর এখানে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন রয়্যালিটি ফ্রি, যে মিউজিকের নিচে সুন্দরভাবে লেখা আছে রয়্যালিটি ফ্রি, এই মিউজিকটা আপনি ব্যবহার করতে পারবেন, এ থেকে কোনো কপিরাইট ইস্যু আসবে না। আর যদি এখানে রেভিনিউ শেয়ার থাকে এটিও ব্যবহার করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার ফেসবুক আপনাকে যে মিউজিক কোম্পানি, ওই মিউজিক কোম্পানি আপনার কাছ থেকে 50% আপনাদের কাছ থেকে কেটে নেবে।
তার থেকে রয়্যালটি ফ্রি যে মিউজিকগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। তাছাড়া অন্য কোনো মিউজিক ব্যবহার করতে পারবেন না। যদি নো মনিটাইজেবল থাকে তাহলে 100% ওই মিউজিকটা ব্যবহার তো করবেনই না, কারণ ওই মিউজিক ব্যবহার করলে আপনার ভিডিওতে যে কোনো সময় কপিরাইট ইস্যু আসতে পারে। ধন্যবাদ।